So it's video তো এসে যেন নতুন ভিডিও নিয়ে। আর বন্ধুরা আজকে কী কী পায়রা আছে জাস্ট কিছু বলার নেই, কোয়ালিটি দেখেই বুঝতে পারছেন। ভিডিও স্টার্টিংয়ে একটা জিনিস বলে দিচ্ছি, একটা পেয়ার খুবই চিপ রেটে আছে, তাছাড়া কিন্তু আজকে সব পায়রাই কিন্তু এক্সপেন্সিভ পায়রা, ঠিক আছে, একটু দামি পায়রা। পায়রা কোয়ালিটি হিসাবে অন্যান্য চ্যানেলের হিসাবে কিন্তু আমার চ্যানেলে কম দাম, বাট আমার চ্যানেলে যে পরিমাণে আমি যে দামে পায়রা ছাড়ি সেখানের তুলনায় অনেকটাই বেশি দামে আজকে পায়রা, ঠিক আছে। তো কোয়ালিটি আগে ভালো করে দেখে দামে পোষালে তারপরে উপরে দেওয়া নাম্বারে অতি অবশ্যই কল করে কন্ট্যাক্ট করে নেবেন। তো আজকে বন্ধুরা সব আন্ধ্রা পায়রা, ঠিক আছে, একটাই রেগদার জোড়া আছে, সেটাও টপ কোয়ালিটির জোড়া, একদম কম দামে পেয়ে যাবেন। আর স্টার কালাঙ্কা বুঝতেই পারছেন কী কোয়ালিটির আছে আজকে স্টার কালাঙ্কা। তো এক এক করে পায়রাগুলো সব করিয়ে নিচ্ছি। তো ফার্স্টেই দেখাচ্ছি একটা কালশিরা পায়রা, ঠিক আছে, অন্ধ্রের কালশিরা, একদম জোড়া, কোয়ালিটি বুঝতেই পারছেন, ঠিক আছে, মুখে কোনো কালশিরা না বা ফুলশিরা দিয়ে কালশিরা না, ঠিক আছে, একদম পিওর কালশিরা, গলা থেকে একদম মাথা অবধি পুরো চাপানো কালশিরা। তো ফার্স্টেই দেখুন নরের চোখ একদম অরেঞ্জ আইসের মধ্যে রয়েছে, একদম টপ কোয়ালিটির পায়রা, ঠিক আছে। যা দাম বলবো বন্ধুরা, যারা যারা মোটামুটি অন্ধ্র পায়রা কিনেছেন কালশিরা পায়রা বুঝতে পারবেন আমি কতটা কমে দিচ্ছি, ঠিক আছে। আগে কোয়ালিটি দেখে নিন, হেডলাইন, ঠোঁট, চোখ দেখে নিন, পায়রার ফুল কোয়ালিটি দেখবেন, একদম টপ কোয়ালিটির পায়রা এসছে আজকে, একদম গরমের পায়রা, ঠিক আছে, কম খাটনিতে খুব ভালো বাচ্চা ওরে এদের। পরের কোয়ালিটি দেখে নিন শুধু, একদম শর্ট সাইজের পায়রা কিন্তু, ঠিক আছে, জোড়াটা দুটোই শর্ট সাইজের পায়রা, তো দেখে নিন ফার্স্টে। হচ্ছিল পরের কোয়ালিটি, ঠিক আছে, পিওর কালশিরা পায়রা, দেখুন একদম জামুনি পাঞ্জা, ঠিক আছে, হালকা পর আছে পায়ে, একদম পিওর জামুনি পাঞ্জা। এই হচ্ছিলো বন্ধুরা পায়রা ওভারঅল লুক। পায়রাগুলো কেমন অতি অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। দাম আমি নিজের মুখেই বলছি অনেকটাই হয়তো বেশি হবে, বাট কোয়ালিটি হিসাবে দামটা আগে শুনবেন, ঠিক আছে, তারপরেই বিচার করবেন। তো দেখুন একদম পিলাঙ্কা মাদি দেখাচ্ছি, ফুলশিরা লাইনের পিওর পিলাঙ্কা মাদি, ঠিক আছে। এদের বাচ্চা কিন্তু বন্ধুরা বেশিরভাগই সব গলা চাপ নিয়ে পড়বে, ঠিক আছে, বুঝতেই পারছেন, ঠিক আছে। আর পায়রা ওড়ান গ্যারেন্টি আমার তরফ থেকে, ঠিক আছে, আট ন ঘন্টা ইজিলি উড়ে যাবে গরমে, পাঁচ ছ পরের পায়রা, জিরো পরে এদের বাচ্চা সাড়ে তিন ঘন্টা গ্যারেন্টি, ঠিক আছে, এইটুকু বলে রাখছি। দেখুন পায়রার পর দেখুন শুধু কতটা বড়, হেডলাইন, ঠোঁট সব কিছু খেয়াল করবেন পায়রার। দেখুন একদম বন্ধ তোমার পায়রা, একদম টপ কোয়ালিটির পায়রা বন্ধুরা আজকে। আর যারা যারা নতুন এসছেন চ্যানেলে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর নিচে হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু ঢুকে যাবেন, কারণ এইসব পায়রা কিন্তু সকালে হোয়াটসঅ্যাপ গ্রুপে ছবি পোস্ট হয়ে গেছিলো, ঠিক আছে। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে অতি অবশ্যই ঢুকে যাবেন।
দেখুন এই হচ্ছিলো পায়রা স্ট্যান্ডিং। তো বন্ধুরা জোড়াটা একদম ফিক্সড রেট আছে পাঁচ হাজার টাকা, ঠিক আছে। যারা যারা অন্ধ্র পায়রা এদিক ওদিক দেখেন, আমি চ্যানেলের নাম নিচ্ছি না, এরকম বাচ্চা পায়রা এই দামে বিক্রি হয়, ঠিক আছে। চার হাজারে বিক্রি হয়, পাঁচ হাজারে না, চার হাজারে বিক্রি হয়। আমি ধাড়ি পায়রা পাঁচ হাজারে দিচ্ছি, ঠিক আছে। তো আপনারাই বিচার করবেন কম দামে দিচ্ছি না বেশি দামে। তো ফিক্সড রেট রয়েছে পাঁচ হাজার। যাদের পছন্দ খুব তাড়াতাড়ি উপরে দেওয়া নাম্বারে কল করবেন। ডিম বাচ্চা গ্যারেন্টি রয়েছে, বাচ্চার ওড়ান গ্যারেন্টি আমার, ঠিক আছে। তো দেখে নিন পায়রা কোয়ালিটি, দেখে নিন, শুধু স্ট্যান্ডিং দেখুন। তো নেক্সট বন্ধুরা দেখাচ্ছি একটা সিঙ্গেল নর কালশিরা, এটা আমার ঘরের নর, ঠিক আছে। খুব সুন্দর একদম টপ কোয়ালিটির পায়রা, একটা সিঙ্গেল নর দেখাচ্ছি, ঠিক আছে। শুধু চোখের কোয়ালিটি দেখুন, এ হচ্ছিল চোখের কোয়ালিটি, হেডলাইন, ঠোঁট একদম বেজি মাথার পায়রা। এটাও কালশিরা নর রয়েছে। পর দেখুন প্রচুর ওড়ানো পায়রা, এই পায়রা কিন্তু ওড়াতে পারবেন না, যারা নেবেন ব্রিডিংয়ে কাজে আসবে। ডানা একদম ফেটে গেছে, ঠিক আছে। প্রচুর ওড়ানো পায়রা, প্রচুর। এই হচ্ছিল পায়রার দুম, একদম এক পাত্তি দুমের পায়রা এটা, একদম ডিপ জামুনি পাঞ্জা, ঠিক আছে। চলো পায়রা ওভারঅল লুক, পায়রা স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা। এই পায়রা সিঙ্গেল not ষোলোশো টাকা দামও রয়েছে, ঠিক আছে। ফিক্সড রেট বারবার বলছি, একশো টাকাও কম বেশি করতে পারবো না আমি, কারণ একদম টপ কোয়ালিটির পায়রা আজকে, ঠিক আছে। আরও বাকি আছে, অনেক পায়রাই রয়েছে আজকে, সব সেরা সেরা পায়রা রয়েছে। তো দেখার জন্য স্টে করুন ভিডিওটা। দেখুন একটা দেখাচ্ছি স্টার কালাঙ্কা নর, এটাও ঘরের বন্ধুরা, একদম সুপার কোয়ালিটির পায়রা। আমি কেন বলছি আপনারা স্ট্যান্ডিং দেখলেই বুঝতে পারবেন। দামের কথায় তো আমি আসছিই না, দাম তো বন্ধুরা দাম দিলেও এই কোয়ালিটির পায়রা পাওয়া খুবই মুশকিল, ঠিক আছে। তো ফার্স্টে কোয়ালিটি দেখে নিন আগে পায়রার, যত সম্ভব এটা নরই হবে, ঠিক আছে। দশ পর এখনও কমপ্লিট হয়নি, যত সম্ভব যতটা আমার দেখে মনে হচ্ছে এটা নরই হবে, ঠিক আছে। আমার ঘরের জেনারেশন আমি ভালো বুঝবো। দেখুন এই ছিল দুম, একদম সরু দুম। এই ছিল পাঞ্জা, বড় বড় পাঞ্জা, ঠিক আছে, একদম সরু পাঞ্জা। এই ছিল পায়রা ওভারঅল লুক। বন্ধুরা শুধু স্ট্যান্ডিংটা দেখুন আপনারাই, ঠিক আছে। তো এটা সিঙ্গেল দু হাজার টাকা রয়েছে, ঠিক আছে। যত নর হবে একদম সেরা পায়রা, ঠিক আছে। তো দামের কথা আমি আসছি না, খুঁজে পাওয়াই মুশকিল এইসব পায়রা, ঠিক আছে। অন্ধ্রা একদম পিওর স্টার কালাঙ্কা রয়েছে, মেন পেয়ার আপনারা সবাই জানেন, ঠিক আছে। শর্টসেস ছাড়া আছে, মা বাবা দেখে আসতে পারেন, একদম বাবার কোয়ালিটিতে এসছে। স্ট্যান্ডিং দেখুন শুধু। তো নেক্সট দেখাচ্ছি বন্ধুরা একটা রেগদার পেয়ার। আজকে এই ভিডিওর এইটাই লাস্ট পেয়ার। আর যেটা আমি বলছিলাম যে রেগদারের কোয়ালিটি আজকে দেখাবো, কিরম কোয়ালিটির পায়রা। দেখুন এই হচ্ছিলো রেগদার নর, চোখের কোয়ালিটি দেখুন, খুব সুন্দর লাইনের পায়রা, আমি আর লাইনের নাম নিচ্ছি না বন্ধুরা। একদম রেগদার পায়রা রয়েছে, খুব ভালো কোয়ালিটির। হেডলাইন থেকে শুরু করে চোখের সব সাইন ভালো, যেরকম নজর সেরকম ওড়ান পাবেন। দেখুন চলো পায়রার পর। আর এই পায়রাগুলো কিন্তু বন্ধুরা বেশি বয়স না, সব সবে সবেই অ্যাডাল্ট হয়েছে। ডিম বাচ্চা গ্যারেন্টি রইবে, প্লাস ওড়ান গ্যারেন্টি থাকবে, ঠিক আছে। দেখুন কোয়ালিটি দেখুন পায়রার, একদম এক পাত্তি দুমের পায়রা সব। চলো পায়রা ওভারঅল লুক, প্রচুর ছটপটে পায়রা এই পায়রাটা, দেখে নিন ভালো করে। নেক্সট দেখাচ্ছে বন্ধুরা ওরি মাদি, ঠিক আছে, নীলদমা রেগদার। হেডলাইন দেখুন, চোখের কোয়ালিটি দেখুন, বুঝতে পারবেন কি পায়রা এগুলো। রেগদার একদম বন্ধুরা রেগদারের কোয়ালিটির মতো রেগদার। আর এটা কিন্তু খুব বন্ধুরা অনেক কম দামে পেয়ে যাবেন, ঠিক আছে, প্রচুর কম দামে পেয়ে যাবেন। দেখুন এই হচ্ছিলো পায়রার কোয়ালিটি, পরটা শখ করুন। দেখুন অনেক বড় বড় পর আর ছোট্ট ছোট্ট সাইজের পায়রা, সরু একদম। এদের দিয়ে বন্ধুরা অনেক রকমের রেগদার বাচ্চা পাবেন, ঠিক আছে। এখন দিয়েই বলে দিচ্ছি আমি, পেয়ারটা খুবই সুন্দর পায়রা। পাঞ্জা দেখুন, হচ্ছিলো পায়রার পাঞ্জা, একদম টপ কোয়ালিটির পায়রা আজকের ভিডিওতে বন্ধুরা। তো অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম পায়রার ভিডিও পাওয়ার জন্য। দেখুন, আর যাদের লাগবে উপরে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি বুকিং করে দেবেন, কারণ খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। এই ছিল পায়রা স্ট্যান্ডিং। তো বন্ধুরা এই জোড়ার দাম মাত্র ষোলোশো টাকা রয়েছে, ঠিক আছে, ফিক্সড রেট, বারবার বলছি, যারা যারা বার্গেনিং করবেন নিজেদেরই টাইম ওয়েস্ট করবেন, ঠিক আছে। তো পায়রা কোয়ালিটি দেখে তারপরে পোষালে তারপরে আপনারা কল করবেন, ঠিক আছে। দেখে নিন। তো আজকের ভিডিও বন্ধুরা এখানেই এন্ড করছি, ঠিক আছে। এইটাই আজকের লাস্ট পেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য এইটুকুই বন্ধুরা।